আসসালামু আলাইকুম। আচ্ছা, ইসলামিক ইতিহাসে এমন একজন সত্তার কথা ভাবা যাক যিনি সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু সাক্ষী। হ্যাঁ, আমরা কথা বলছি প্রধান ফেরেশতা জিবরাইল আলাইসাল্লামকে নিয়ে। চলুন আজ তার সেই অসাধারণ গল্পটা একটু কাছ থেকে দেখা যাক। আর এই গল্পটা আমরা শুরু করব একদম শুরু থেকে, মানে একেবারে অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে। আর সেটা বোঝার জন্য আমাদের সামনে একটাই প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তরটা জড়িয়ে আছে জিবরাইল আলাইসাল্লামের সাথে। তিনিই ছিলেন প্রথম সৃষ্টি যাকে রুহ বা আত্মা দেয়া হয়েছিল। আর তিনি অস্তিত্বে এসেই কি বলেছিলেন জানেন? তিনি আল্লাহর মহিমা ঘোষণা করেছিলেন এই বলে,
আল্লাহ ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই।
তার সৃষ্টিটা সত্যি বলতে আমাদের সাধারণ মানুষের কল্পনার অনেক বাইরে। একটা উদাহরণ দেই, যেমন ধরুন তার ডানার সংখ্যা কত হতে পারে? ঠিক যা দেখছেন, পুরো ৬০০ ডানা। ভাবা যায়? আর এই বিশালতার ধারণাটা আরও পরিষ্কার হয় যখন আমরা শুনি যে তার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত যে দূরত্ব, সেইটুকু পথ পাড়ি দিতে একটা পাখির নাকি ৭০০ বছর সময় লেগে যাবে। অবিশ্বাস্য, তাই না? চলুন এবার তার সফরের একটা অংশে যাওয়া যাক। অনন্তকালের এক সফর, সৃষ্টির পূর্বের সাক্ষী। ব্যাপারটা এমন যে জান্নাত বা জাহান্নাম এগুলো তৈরি হওয়ারও আগে আল্লাহ জিবরাইল আলাইসাল্লামকে এক সফরে পাঠিয়েছিলেন। আর এই সফর থেকেই আমরা মানব জাতির জন্য তার যে গভীর উদ্বেগ আর ভালোবাসা, সেটার একটা অসাধারণ পরিচয় পাই। দেখুন, তিনি যখন জান্নাত দেখলেন তখন ভাবলেন, এর কথা শুনে তো সবাই এখানে আসতে চাইবে। কিন্তু যখন জান্নাতকে কষ্ট দিয়ে ঘিরে দেওয়া হলো তখন তিনি ভয় পেয়ে গেলেন, আমার তো ভয় হচ্ছে কেউ আর এখানে ঢুকতেই পারবে না। আবার জাহান্নামের ক্ষেত্রে ঠিক উল্টোটা ঘটল। প্রথমে ভাবলেন কেউ এখানে আসবে না, কিন্তু যখন ওটাকে লোভনীয় জিনিস দিয়ে ঘিরে দেওয়া হলো তিনি ভয় পেয়ে গেলেন যে আমার তো ভয় হচ্ছে এখান থেকে কেউ বাঁচতেই পারবে না। মানে মানুষের জন্য তার চিন্তাটা দেখুন একবার। আচ্ছা, এবার আসা যাক তার মূল দায়িত্বে, নবীদের জন্য একজন পথ প্রদর্শক, সহস্রাব্দের এক মিশন। জিবরাইল আলাইসালামের জীবনের সবচেয়ে বড় আর প্রধান দায়িত্বই ছিল কিন্তু আল্লাহর নবীদের পথপ্রদর্শক হিসাবে কাজ করা। আর তার এই মিশনটা কত বিশাল ছিল তার একটা ধারণা পাওয়া যায় এই সংখ্যাটা থেকে। তিনি মোট ১,২৪,০০০ নবীর কাছে প্রেরিত হয়েছিলেন। মানে মানব ইতিহাসের একেবারে শুরু থেকে তার ঐশী নির্দেশনার শেষ পর্যন্ত তিনি সব সময়ই ছিলেন। ভাবুন একবার, প্রথম মানব আদমকে দাফনের নিয়মকানুন শেখানো থেকে শুরু করে ইব্রাহিম আকে আগুন থেকে রক্ষা করা, ইউসুফ আকে কূপ থেকে বাঁচানো, আর সবশেষে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চূড়ান্ত ঐশী বাণী অর্থাৎ কোরআন পৌঁছে দেওয়া পর্যন্ত প্রতিটা গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি নবীদের পাশে ছিলেন। আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সম্পর্কটা ছিল খুবই গভীর। তিনি একবার নবীজিকে বলেছিলেন, আল্লাহর কসম, নবীদের মধ্যে আপনি আমার সবচেয়ে প্রিয়, আর আপনার মাধ্যমেই আমি নিরাপত্তা লাভ করেছি। এর মানে হল চূড়ান্ত ওহী পৌঁছে দিয়েই যেন জিবরাইল আলাইহাস নিজেও এক ধরনের প্রশান্তি বা নিরাপত্তা খুঁজে পেয়েছিলেন।
আর তাদের এই গভীর বন্ধনের সবচেয়ে আবেগময় মুহূর্তটা সম্ভবত আমরা দেখতে পাই রসুল সাল্লাহ আলাইসাল্লামের জীবনের একেবারে শেষ দিকে। জিবরাইল আলাইহিসসালাম নবীজির কাছে এলেন এক চূড়ান্ত প্রস্তাব নিয়ে। তাকে অপশন দেওয়া হল, তিনি চাইলে এই পৃথিবীতেই থেকে যেতে পারেন, অথবা তিনি মহান আল্লাহর সান্নিধ্যে সর্বোচ্চ বন্ধুর কাছে ফিরে যেতে পারেন। নিজের প্রিয় সঙ্গীকে দেখে নবীজি দ্বিতীয় পথটি বেছে নিলেন এবং আর রফিক আল আলা, অর্থাৎ সর্বোচ্চ বন্ধুর সান্নিধ্যে, এই কথাগুলো বলতে বলতেই তার রুহ মোবারক চলে যায়। কিন্তু গল্পের শেষ এখানেই নয়। এবার আমরা দেখব এক ফেরেশতার মৃত্যুর কাহিনী, সমস্ত কিছুর সমাপ্তি। হ্যাঁ, নবীজি শেষ সত্তা ছিলেন না যাকে সমাপ্তির মুখোমুখি হতে হয়েছে। ইসলামিক ঐতিহ্য আমাদের বলে যে এমনকি জিবরাইল আলাইসাল্লামের মতো সর্বশ্রেষ্ঠ ফেরেশতাদেরও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যখন চূড়ান্ত সিংগা বাজানো হবে, তখন একে একে সব সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, এমনকি মহান ফেরেশতাদের রুহও কবজ করা হবে। শেষে সিজদারত অবস্থায় আল্লাহর মহিমা বর্ণনা করতে করতে জিবরাইল আলাইসাল্লামেরও রুহ কবজ করা হবে, এমনকি মৃত্যুর ফেরেশতাকেও মৃত্যুর আদেশ দেয়া হবে। এক সময় এমন আসবে যখন শুধু এক আল্লাহর চিরন্তন সত্তা ছাড়া আর কিছুই বাকি থাকবে না, আর তখন প্রতিধ্বনিত হবে কেবল একটাই ঘোষণা।
কিন্তু মৃত্যুতে সবকিছুর শেষ নয়, কারণ বিচারের দিনে জিবরাইল আলাইসাল্লামকে আবারও পুনরুত্থিত করা হবে, আর তাকে দাঁড় করানো হবে পরম করুণাময়ের ডান পাশে, আর সেখানেই সেদিনই তিনি প্রথমবারের মতো আল্লাহকে দেখবেন।
সারাটা জীবন পুরো অস্তিত্ব জুড়ে যার সেবা তিনি করে এসেছেন, সেই মহান সত্তাকে দেখার সুযোগ পাওয়া, এটাই হবে তার চূড়ান্ত পুরস্কার। আর এই বিশাল কাহিনীটা আমাদের সবার জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়। এই প্রশ্নটা না হয় আমাদের ভাবনার জন্যই তোলা থাকল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ। আমাদের এই আলোচনা যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের কাজকে সমর্থন করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সবার সাথে শেয়ার করুন।